নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে এক বাটি গুঁড়ো চিড়ে নিয়েছি। চিড়েটা অবশ্য কাঁচা চিড়ে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। আর চিড়ে দিয়ে আজকে বানাবো একদম টেস্টি টেস্টি মুখরোচক রসবড়া। আমরা রসবড়া বলতে এক কথায় কিন্তু বিউলির ডাল বলেই আমরা বুঝি, কিন্তু চিড়ে দিয়েও যে ঠিক রসালো রসবড়া হয় সেটা কিন্তু কখনোই কিন্তু ভাবতে পারিনি। আমি এখানে এক টেবিল চামচ আমি এখানে ময়দা ব্যবহার করেছি, কারণ চিড়েতে কিন্তু আঠা ভাবটা থাকে না, সেজন্য আমি এখানে এক টেবিল চামচ ময়দা ব্যবহার। তবে কিন্তু খুব বেশি ব্যবহার করলে কিন্তু চিড়ের যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সামান্য একটু দিয়ে দিয়েছি আর হালকা করে একদম লবণ দিয়ে দিয়েছি। তবে এই লবণটা তোমরা না চাইলেও দিতে পারো। দেখো এইভাবে কিন্তু থকথকে বেটারটা করে দিয়েছি। আর কথা বলতে বলতে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। দেখো এইভাবে একদম বড় বড়, ঠিক যেভাবে রস বড়া হয় একদম বড় বড়, ঠিক বড় বড় আকারের করে আমি এখানে কিন্তু তেলের উপরে ছেড়ে দিচ্ছি। আর দেখো দেওয়া মাত্র কত সুন্দর হয়ে দেখো ফুলে উঠছে। দেখো কি সুন্দর হয়ে ফুলে উঠছে। এতে কিন্তু কোনো প্রকার খাবার সোডা কিংবা বেকিং পাউডার কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি, শুধুই কেবলমাত্র এই কটা উপকরণ দিয়ে বেটারটা তৈরি করে নিয়েছি। দেখো কি সুন্দর ফুলে গেছে। দেখো দেখো কত কত বড় বড় হয়ে যাচ্ছে। দেখো ঠিক একই রকমভাবে এটা কিন্তু খুব বেশি লাল করব না, কারণ এটা রসবড়া মানে একটু সাদা ভাব থাকবে। আর এটাতে তো কোনো, এটা জাস্ট ফুলে গেছে, ব্যাস এটাকে এবার নামিয়ে নেব। দেখো এইভাবে উল্টে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আর এটা ভাজার সময় কিন্তু একদম লো তাপ রাখতে হবে, না হলে কিন্তু এটা একদম লাল হয়ে যাবে। আর লাল হয়ে গেলে কিন্তু তখন সেটা আর রসবড়া বলে আর খেতে ভালো লাগবে না। দেখো তুলে নিয়েছি, আবারও আমি বেশ কয়েকটা এইভাবেই দিয়ে দেব। দেখো এইভাবে বাকি বেটারটা এইভাবে দিয়ে দিয়ে আমি কিন্তু এটা ভালো করে ভেজে নেব। আর যদি তেল খুব গরম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু গ্যাসটা একটু নিভিয়ে দিলেই ব্যাস এক পিঠটা ভালো করে হয়ে যাবে। এবার উল্টে দিয়ে একটু জ্বালিয়ে দিয়ে কম তাপ লো তাপে রেখে দিলেই ব্যাস হয়ে যাবে। এদিকে দেখো কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। ব্যাস দেখো দেখো কতটা সুন্দর, দেখো কি সুন্দর হয়ে ফুলে উঠেছে। এটাকেও একদম লাল লাল করে ভাজবো না, হালকা কিন্তু সাদা ভাব থাকবে, জাস্ট একটু ফুলে যাবে। এপিট ওপিট ঘুরিয়ে ফিরে ভেজে নিয়ে ব্যাস তুলে নিতে হবে। ব্যাস এবার আমার হয়ে গেছে। এবার এগুলোকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে তুলে নেব। দেখো একটা একটা কত সুন্দর একদম, দেখো কত সুন্দর হয়ে ফুলেছে। দেখো দেখো কতটা নরম, দেখো এত সুন্দর নরম। দেখো ভেতরটা পুরো ফুলে গিয়ে দেখো একদম পুরো টোপর হয়ে গেছে। দেখো ভেতরটা পুরো ফাঁপা হয়েছে। দেখো এবার যেটা তৈরি করে নেব রস। রস বড়া বলেছি, রস না তৈরি করলে হয়? দেখো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দেখো এক বাটি, যে বাটির এক বাটি পরিমাণে আমি এখানে নিয়ে নিয়েছিলাম চিড়ে, সেই বাটির এক বাটি পরিমাণে নিয়ে নেব চিনি, কারণ রসটা কিন্তু ভেতরে যাবে। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ। কড়াইটা গরম ছিল, দেখো চিনিটা কিন্তু এক ধার থেকে আমার গলতে শুরু করে দিয়েছে। এলাচটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নিয়ে এবার আমি জল দিয়ে দেব। দেখো দিয়ে চিনির একটা সুন্দর একটা শিরা বানিয়ে নেব। দেখো তবে কিন্তু এটা খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যতটা বড়া হয়েছে সেই বড়ার ভেতরে রস যাবে সেই অনুপাতে কিন্তু জলটা দিতে হবে। এবার চিনিটাকে নাড়াচাড়া করে গলিয়ে নিলেই ব্যাস, একটু টকবক করে ফুটে গেলেই চিনির শিরাটা আমার রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেল। দেখো চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার দেখো এখনও রসটাতে গরম গরম রসে এবার দিয়ে দেবো রস বড়াগুলো। ব্যাস দেখো কী সুন্দর ভেসে আছে। এইবার যখন গরম গরম বড়া ভেজে নিয়ে রসে চুবিয়ে দিলাম। দেখো এটা কিন্তু গরম অবস্থা, আমি কিন্তু এখনও উনুন থেকে কিন্তু এটা কড়াইটা কিন্তু নামিয়ে দিইনি, কারণ তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে রসটা, তাহলে কিন্তু এটা অনেক সময় লাগবে ভেতরে যেতে। আর রস গরম থাকলে দেখো আস্তে আস্তে করে কিন্তু ডুবে গেছে। দেখো এবার আমি নামিয়ে নিলাম। আর দেখো কতটা নরম হয়েছে, আমি তোমাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো চামচ দিয়ে আলতো করে চাপ দেবো, দেখো কত সুন্দর। দেখো আলতো চাপেই দেখো কি সুন্দর ভেঙে গেল। দেখো আর কেমন হয়েছে আজকে আমার চিড়ের রস বড়া, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব